আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেল এবং ঐতিহাসিক তুর্কীরা ফেসবুক পেজের আরো একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। কুরুলুস উসমান ভলিউম ১৬৫ এর দ্বিতীয় ট্রেইলার প্রকাশ পেয়েছে। ট্রেইলারটি কেমন ছিল এবং 10-এ কত মার্ক দিবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের ভিডিওতে আমরা Kurulus Osman season 6 volume ১৬৫ এর দ্বিতীয় ট্রেইলার বিশ্লেষণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সিজন 6-এ খলিফার উজিরের আগমন, পবিত্র আমানত চুরি, ওসমান বের বিরুদ্ধে চলছে কঠিন পরিকল্পনা, দুই বসতির মুখোমুখি যুদ্ধ, ওসমান বে কি পারবেন তাদের থামাতে? আলাউদ্দিন বের উপর কঠিন হামলা, আলাউদ্দিন বে কি আহত হবেন নাকি বন্দী? এছাড়াও সিজন 6-এ কে কোন চরিত্রে অভিনয় করবেন সেটা অফিসিয়াল ভাবে জানানো হয়েছে। চরিত্রগুলো পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব, সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই অফিসিয়াল আপডেট থেকে চরিত্রগুলোর নাম ও পরিচয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। Kurulus Osman Season 6 প্রায় 15+ নতুন চরিত্র অ্যাড করা হয়েছে। স্ক্রিনে দেখানো এই অভিনেতা কারেসি বে চরিত্রে অভিনয় করবেন এবং এই সিজনে ওসমান বের অন্যতম শত্রু হবেন তিনি। নিজের স্বার্থের জন্য তিনি বাইজেন্টাইন ও ক্রুসেডারদের সাথেও মিত্র হবেন। এরপর স্ক্রিনে দেখানো এই অভিনেতা বাইজেন্টাইন কমান্ডার লুকাস চরিত্রে অভিনয় করবেন। অত্যন্ত শক্তিশালী এবং ওসমান বের একমাত্র বাইজেন্টাইন শত্রু। কমান্ডার লুকাস কতটা ভয়ঙ্কর হবে তার একটু ঝলক কিন্তু ভলিউম ১৬৫ এর দ্বিতীয় ট্রেইলারে আমরা দেখতে পেয়েছি। বাইজেন্টাইন সম্রাটের দুর্গে, যেখানে সিজন 4-এ ওসমান বে ও বোরান আলপরা আক্রমণ করে সম্রাটকে রক্ষা করেছিল, গত ট্রেইলারে আমরা দেখতে পেলাম সেই একই জায়গায় কমান্ডার লুকাস এসে তার নিজ সেনাদের মেরে সে তার শক্তি মাত্রার বার্তা দিল। সুতরাং সিজন 6-এ ওসমান বেকে ভালোভাবেই প্রতিরোধ করবেন কমান্ডার লুকাস। এরপর স্ক্রিনে দেখানো এই চরিত্রের নাম ইলবে, যদিও ট্রেইলারে এই চরিত্রের কোনো দৃশ্য দেখা যায়নি। এরপর স্ক্রিনে দেখানো এই চরিত্রের নাম ইউসুফ এবং স্ক্রিনে দেখানো এই চরিত্র হলো বেগম হাতুন। এরপর রয়েছে হাজাল হাতুন। এবার আলোচনা করব ট্রেইলারের প্রথমেই দেখা যায় ওসমান বেকে খবর দেওয়া হচ্ছে মহামান্য খলিফার উজির এই ভূমিতে এসেছে। ওসমান বে এটা শুনে বলছেন অবশ্যই এই ভূমিতে তার আগমনে বড় ঝামেলা তৈরি হবে। এখন প্রশ্ন হচ্ছে কে এই খলিফা বা কে এই উজির? আমরা যদি ইতিহাস থেকে বলি, ওসমানীয় সাম্রাজ্যের কোনো ইতিহাসের বইয়ে ওই সময়ে কোনো খলিফার কথা উল্লেখ করা নেই, অর্থাৎ কোনো খলিফা ওই আমলে ছিলই না। কিন্তু পরিচালক এর আগেও একটা সিজনে হঠাৎ খলিফার আগমন ঘটিয়েছিল, এবারও একইভাবে মন মতো একজন খলিফার আগমন ঘটাবে, ইতিহাসে যার কোনো অস্তিত্বই নেই। তবে এই খলিফার উজির এসে ওসমান বের বিরুদ্ধে এক ভয়ঙ্কর পরিকল্পনা করবেন। ওসমান বের মতো একজন সাধারণ বসতির বিম সাম্রাজ্য গঠন করে ফেলবে, এটা কোনোভাবেই খলিফা সহ্য করবেন না।
এজন্য osman bey যখন সকল বিমদের একত্রিত করার জন্য ডাক দিয়েছেন, ঠিক তখনই খলিফা তার উজিরকে পাঠিয়ে দিয়েছেন। খলিফার উজিরের পরিকল্পনার মূল চাবি হবে কারেসিবে। কারেসিবেকে ক্ষমতার লোভ দেখিয়ে ওসমান বের শত্রুতে পরিণত করবেন খলিফার উজির। ট্রেইলারে দেখা যায় উজির কারেসিবেকে বলছেন, পবিত্র আমানত চুরি হয়ে গেছে, এই পবিত্র আমানত গুরুত্বপূর্ণ, এটা যার কাছে থাকবে সে তুর্কিদের নেতৃত্ব দিবে। সম্ভবত এটা খলিফার পাঠানো কোনো পবিত্র আমানত। প্রথম ট্রেইলার থেকে আমরা দেখতে পেয়েছি পবিত্র আমানতটি বাইজেন্টাইন কমান্ডার লুকাস চুরি করে নিয়েছে। এখন এই পবিত্র আমানত ফিরে পাওয়ার জন্য কারেসিবে কমান্ডার লুকাসের সাথে মিত্র হবে এবং ওসমান বের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করবেন। এবার আলোচনা করব দুই বসতির মুখোমুখি যুদ্ধ osman bey কিভাবে থামাবেন। দ্বিতীয় ট্রেইলারে আমরা দেখতে পেয়েছি ওসমান বের আহ্বানে আসা বসতিগুলোর মধ্যে দুটি বসতি মুখোমুখি যুদ্ধের জন্য আক্রমণ শুরু করবে। ঠিক সেই মুহূর্তে ওসমান বের নির্দেশে orhan bey কাই পতাকা ছুড়ে দুই বসতির যুদ্ধ থামানোর চেষ্টা করবে এবং বলবে, তোমাদের সাথে osman bey আলোচনা করতে চায়, osman bey তুর্কিদের ঐক্য চায়। পরের দৃশ্যে আমরা দেখতে পাই osman bey শুধু আলোচনা নয়, তাদের জন্য ভোজের আয়োজনও করেছে এবং তারা যুদ্ধ থামিয়ে ওসমান বের ডাকে সাড়া দিয়েছে। এই বৈঠকে osman bey ঐক্যের আলোচনা করবেন এবং যুদ্ধ বিরত রাখবেন, কিন্তু তথ্য মতে এক বসতি ওসমান বের উপর সন্তুষ্ট হয়ে তার পক্ষে কাজ করবেন, কিন্তু অন্য একটি বসতি ওসমান বের এমন আলোচনা না মেনে ওসমান বের বিরুদ্ধে চলে যাবেন এবং কারেসিবের পক্ষে গিয়ে ওসমান বের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হবে। সুতরাং এই সিজনে ওসমান বেকে চারপাশের শত্রুর বিরুদ্ধে লড়াই করতে হবে। এবার আলোচনা করব আলাউদ্দিন বের কি হবে, সে কি বন্দী নাকি আহত হবেন। প্রথম ট্রেইলারে আমরা দেখতে পেয়েছিলাম আলাউদ্দিন বে কোনো একটি খ্রিস্টান চার্চে কথা বলছেন। আমরা বলেছিলাম সেখানে আলাউদ্দিন বে ক্রুসেড নেতার সাথে কথা বলছেন, কিন্তু দ্বিতীয় ট্রেইলারে আমরা দেখলাম আলাউদ্দিন বেকে লোহার খাঁচাতে বন্দি করে ঝুলিয়ে রাখা হয়েছে এবং ট্রেইলারের শেষে দেখা যায় তার উপর গোলা বারুদের হামলা হয়েছে। মূলত আমরা ট্রেইলারে দেখেছি ওসমান বের মূল লক্ষ্য এখন বাইজেন্টাইন ভূমি জয় করা। তার এই লক্ষ্যে osman bey কোনো এক দুর্গ জয়ের প্রস্তুতি নিচ্ছে। সম্ভবত osman bey সেই দুর্গে যখন আক্রমণ করবে এবং গোলা বারুদ দিয়ে হামলা করবে, এই খবর শত্রুরা পেয়ে যাবে এবং আলাউদ্দিন বেকে বন্দি করে সেই দুর্গে বন্দি করে ঝুলিয়ে রাখবে। osman bey হামলা করার পর বুঝতে পারবে ভিতরে তার ছেলে আলাউদ্দিন বে রয়েছে। হামলার পর ওসমান বের লুক দেখলেই বোঝা যায় সে বড় কোনো ফাঁদে পড়ে গিয়েছে। তবে এই হামলায় আলাউদ্দিন বে মারা যাবে না, তবে মারাত্মক আহত হবে আলাউদ্দিন বে।